আর জবানার এক ঘটনা কইয়ার, আমি তালবা জবানার এক মসজিদও গিয়া হামাইছি আর দেখি অত বড় মুসর গল্লা, আগর আমরা বুজুর্গ হলেও রাস্তা আর মেন্দি উন্দি আর উষা মুঠা মানুহ মস্তুফা গাবুড়া, আল্লাহ হরিকে রহমত করক। মসজিদও কিতা লাগি গরম হইছিল মতবল্লি আসলা আর মানুষ ডরাই। আর আমি যেমনি মুসর বাগু আর গরম দেখছি হামাইতাম আছিল ভিতরে নানি বারে গিয়া বইয়া দুইবার ফেসাব করছি। বাস্তব ঘটনা কইয়ার হুজুর, এত উষা মুঠা মানুষ নানি, এখনো সৌদি আরব গেলে দেখা যায় বা আফগানিস্তানের মানুষ। আর একদিন আমারে কইছিল ওবা ওবাই আও খানো ফোড়ো ওখান মাথাইতা করি, আমি স্যান্ডেল ফেলাইয়া দৌড়াইছি। আমার জমানার কথা কইয়ার অত হেদিন খালো। আগর আগর আমরা বড় বড় বাপ দাদাই বা আগর মানুষ খুব উঁচা মুঠা আসলা নানি, ইটা তো এখন যদি অনুসারা বনোয়ার ওলা বড় বড় বাঘ দুগু বা আত্মি একটা আত্মি আইয়াইছো একটা তার হুর দিয়া কয় হু, যদি ওলা কয়তে ডরাই মুনে না না আসিও না, মাতর জবাব দিব মজা লাগবো। সম্বোধন করিলিছি সভাপতি সাহেব কইয়া। ওলা বড় এক গোপানি হিংসুক জানোয়ার ওলা ও দেখো অত বড় বড় সাপ এক চার পাঁচটা যদি আইয়া চার পাঁচটা লাগতো নাই, ও স্টেজের ওবা দিয়ে একটা উঠি আসছো আর হেঁটি সাপে কয় ফেস ও ওলা কোনোবা যায় না, খালি ওটা করে কয়জন ঠিকই মুখ চাই একে অন্যরে উড়িয়া বুড়া মানুষ তো উঠতে দেরি হইব, জোয়ানে উড়িয়া বেশি বার করিয়া দৌড়াইবা নানি কিতা লাগি সাপ আইছে। ও ভাই আইন খালিক ও মালিক প্রতিপালক রব্বুল আলামিন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার লিমানিল মুলকুল ইয়াউম উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ আমি দেখাইলাম কিতা লাগি যে সাধারণ এক জানোয়ার আর এক জন্তু আর এক মানুহ এ যদি দাঁড়ি দেওয়ার কারণে ওই তো হুরুতে এগুলা কি ছোট বাচ্চারে বড় মানুষে যদি দাঁড়ি দিয়া কয় ওবা জায়গাতে এইগু ডাটা হয়ে যাব খান্দি দিব, বড় মানুষ ডরার হয়ে হুরু ওলা সারার বড় মালিকে যেদিন গুনরিবা, আমরা ভাষায় বুঝবার লাগে কইয়ার, যেদিন আল্লাহ তালার আওয়াজ হইব কোনো আওয়াজ আর থাকতো নাই, আর কইবা সারা মুমিনকল বাদে বাদ বাকি যা খুঁটি ফুজাইল ইরি ইরি বিন্যাস মুজরিমিনকল আগলো আগলিয়া যাও সিধা হবা ইনু আ করি এড়াইয়া চাইয়া লাভ নাই। আল্লাহ কইবা আমার মুমিন যে গুতায় যে গুনতে আনা দেখিয়া বিশ্বাস করছেন গাইবর উপরে অদৃশ্যবান, আমরা দৃশ্যবান না অদৃশ্যবান হোক যায়, আমরা অদৃশ্যবান দৃশ্যবান নাই, অর্থাৎ গাইব। আল্লাহ কোরআন শরীফের আলিফলাম যে সূরা আলিফলাম আরম্ভ হয়েছে ফয়লা ফাত্তার হগালাত গিয়েও কইতরা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব কইতরা ও আমার মুমিন বন্দা, তোমরা খুঁজিছ না, তোমরা বাপদা যাইতে খুঁজিয়া মাঙ্গিয়া তাবিজ করিয়া নাই। আমি আমার ও লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন যে রুহ আছিল, ও রুহ তাকে আমি বাছনি করিয়া মুম্মতে মোহাম্মদী ময়না কি করে বানাইতাম লিগেছি। আমি আমার লাইন করিয়া হনু সিলেক্টেড করিয়া, সিলেকশন করিয়া, ইলেকশন নাই, ইলেক্টেড নাই, আমি আমার বাছনি করিয়া না খুঁজাই মাঙ্গায় আমি তোমরা ইমানদারের গরো দিয়া ইসলামর দৌলত দিছি। আমি আল্লাহর কাছে তোমরা রে আনিয়া বেহেস্ত আমার ডাইনার দি হাউজে কৌসরের ফানি আমার হবিবর হাত দিমু, আমার হবিবে তোমরা রে দিবা, আশুদ্ধ হইয়া খাইবা, আর তো জন্য তো খালি ফুর্তিও করতে সারা জীবন। সুবহানাল্লাহ। বালা লাগছে নি কথাটা? হ্যাঁ, আরো মজা লাগবো ইনশাআল্লাহ। ও হইলে আল্লাহ, ও আল্লাহ দিয়ে কইতরা ওয়াজর মজলিসও যারা গিয়া বই গেছইন, থকি যারা নিছইন এরা, আর যারা থকি নিছইন না ইগুন বেকার, খালে বিলে যা, কাম হবে না, কাম হবে না। বল খেলার ফিল্ডর ভিতরে অবাইতে তখন 10 জন হবাই 10 জন বা 6 জন 6 জন 11 জন 11 জন, ও 11 জনের ভিতরে ডিরেকশন আপনার খুন্তা খুন্তি খোয়া খই করলে অবাই মার হবাই মার তো গোল হইব।
11 জন, 11 জন।
হৌ বন্ধ আলি তাকি যাইছ বইয়া কয় হবাই খেস টুটো কামড় মারি হবাই খেস ওইব নি, গোল হইব নি। ও খেলার প্লেয়ারে যেটা করবা ডিরেক্টর ওটা নেনি। তে ইনু মোহাম্মদী গড় গঠনে যারা টুপি উফি লইয়া আইছো, ও এরার ডিরেকশন আমার ডিরেকশন সারা গিয়া এড হইয়া এদকাম সগিরে মিসলাই হইব। কুনাকুনি মাতিছি মাদ্রাসার মাতে খান নিসবতে তাসাউই, আর বাদ বাকি হরা উদলাইয়া বিয়াইন সুদুম যাও। ভারতী ভাষা ইগু বাংলা ভাষাত হয়তো কোনো জাত আইব হইতে পারে, আমরা বুড়বক হইন সুদুম মানা বুড়বক। হরা উদলাইয়া বেআইন গেছইন, বেআইরে খাওয়াইতা গিয়া যখন এক জরা তরকারি নাই কি গুনতে খাইলেই বড় বড় গড় আছিল বিয়া সাথীর গড় হইলা বিয়াই বউকা অত দূরে যাইতা খাইয়া যাইবা গেছুন খোটলা লইয়া তরকারি আনাত গিয়া যখন আস্তা হান্ডি খাই কিতা হইছে গো হালিমা বলে হগুনতে খাইলেই সারা হান্ডি খালি। ও ভারতী প্রবাদ বাক্য হইল গেছিল লোক হরা উদলাইয়া বেআইন সুদুম বুড়বক আর কি। যাই হোক আচ্ছা বেজার হইও না, এটা উপস্থিত ভবিষ্যতে দেবন্তে থকি থাকি আর পারো না, ফারাসিরা এগুলো লইয়াও খুঁজিয়া তৈয়া দইয়া বলে বা ওয়াজ মজলিস আর সারা বছরে ওয়াজও যাইতে বা খালি মাথায় যাইতাম কিলা। অবশ্য খালি মাথায় যারা আর বড় মাথা সারারেও আল্লাহ মায়া করইন খো সুবহান আল্লাহ। ও চেহারা এখন হলর দেখা যায় ভাক্কা ফর্সা হইছে, আগে তো ডিলেট হয়ে গেছিল না নাইনি না ডিলেট হইছ না, এটা আমি এক কথার কথা দিয়ে ডিলেট করলাম, এর মতলব না যে হামেশা ওয়াজও যাইতে খালি আপনার উলঙ্গ মাথায় যাইতে। আল্লাহ তকিও কি লইয়া আইবার তৌফিক দিতা খো আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল আমার হুজুর হলে মাতিও না, আমার কোনো হুজুর হলে মাতিবাই না, আমার নজওয়ান হিরো হুন্দা এসকে দুলুল্লাহ যে হুন্দা মাতিও চান কিছু বেশ। ও বাংলাদেশ মাদ্রাসা কতটা আছে কৌমি সুন্নি মিলাইয়া সারায় কইতে পারবাই নি? আমার তো বাড়ি বারত আমি কইতে পারতাম না, নজওয়ান হলে মাতো আমিও মাতিলাই সময় কতটা হ্যাঁ বেহিসাব না, ইটা কিতা মাতো, আনা হিসাবে দুনিয়া চলেনি। ভোটারর হিসাব সারা আছে, আমি হিসাব দিয়া। ইটা আমরার গেছে হিসাব আছে, ওয়াজ করিয়ার নানি। প্রায় 25,000 থাকি বেশি কওমি মাদ্রাসা আছে, যেন কালা কালা রসুলুল্লাহ এবং হাদিস পড়ানি হয়, বেটিন্তর মহিলার মাদ্রাসা বাদে, কও সুবহানাল্লাহ। মহিলা হারাইলে তো আরো কত হাজার অইব। উপস্থিত মানিলা ও 25,000-র ওয়াজ প্রত্যেক বছর বাৎসরিক মহফিল হয় নানি, ওয়াজ সভা হয় নানি? কম বেশ 25,000 ওয়াজ প্রত্যেক বছর হয় নানি ভাই অকল? এই 25,000 ওয়াজর সামনে গিয়া পিন্ডালো আমরার মতো মানুষ বইন নানি? আজকে খেলা হবে, মমতা ব্যানার্জি যেলা কয় খেলা হবে। আমি হাদিস পড়িয়া থইছি, কুন আলিমান, আলিম অকল আছইন তারা বুঝরা কিতা লাগি পড়িছি। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান। আরো দুই জাগা থাকি হাদিস পড়িছি, অবশ্য আলোচনার মাধ্যমে দিয়াইবো আমার ভাই অকল, বুজুর্গ অকল।